আজ হচ্ছে ভগবান রাধা গোবিন্দের পুষ্পা অভিষেক। এই বিশেষ দিনে ভগবানকে বিশেষভাবে ফুল দ্বারা সজ্জিত করা হয় এবং যেমনভাবে আমরা অক্ষয় তৃতীয়াতে শুনি, গরমের জন্য ভগবান ভক্তকে অধিকার দেওয়ার জন্য ভগবান চন্দন আনার কথা বলে মাধবেন্দ্র পুরী প্রভুপাদকে, যার মাধ্যমে ভগবান শীতল হন। আবার আজকের এই তিথি যে ভগবান এই শীত থেকে রক্ষা পাওয়ার জন্য, উষ্ণতা অনুভব করার জন্য, ভক্তকে এই জগতে মহিমান্বিত করার জন্য এবং এই মহান উৎসব যার নাম হচ্ছে পুষ্পা অভিষেক। আজকে হচ্ছে আবার ভগবান এই শীতের মধ্যেও ভগবান তো প্রতিদিনই তার অর্চনের মাধ্যমে স্নান হচ্ছে, তা আজ ভগবানের বিশেষ স্নান, যাকে বলা হয় পুষ্পা অভিষেক। আমরা সাধারণত যারা দেখি যে আমরা শীত থেকে রক্ষা পাওয়ার জন্য তেল লাগিয়ে স্নান করি, কিন্তু ভগবান আজকের এই বিশেষ দিনে অনেক ঘৃত দ্বারা ভগবানকে স্নান করানো হবে এবং তারপরে পুষ্পা অভিষেক করা হবে, যা ভগবান রাধাকুণ্ডের তটে রাধা গোবিন্দ এবং বৃন্দাবনের যে প্রসিদ্ধ 12 বন, মধুবন, তালবন, কুমুদবন, বহুলাবন, বৃন্দাবন, কামবন, খাদিরবন, ভদ্রবন, ভাণ্ডীরবন, বেলবন, লোহবন, মহাবন, এই দ্বাদশ বনের মধ্যে এক মহিমান্বিত বন হচ্ছে কুমুদ বন। যেই বনে ভগবান আজ তার অন্তরঙ্গাদের নিয়ে, অন্তরঙ্গা সখীদের সহিত ললিতা, বিশাখা, ইন্দুলেখা, চম্পকলতা, সুদেবী, রঙ্গদেবী, তুঙ্গবিদ্যা, চিত্রা, এই সকল সখীবৃন্দ পরিবৃত হয়ে ভগবানকে এই পুষ্পা অভিষেক করা হবে। যে ফুলের দ্বারা আজকের এই বিশেষ দিনে সারা পৃথিবীতে এই নিয়ম, যা শ্রীল প্রভুপাদের কৃপা ধন্য শিষ্য শ্রীল প্রভুপাদের নির্দেশে শ্রীল লোকনাথ স্বামী মহারাজ এই পুষ্পা অভিষেক যে একটা মহান তিথি, সেই তিথিকে প্রচলন করেন। তা আজকে সারা পৃথিবীতেই ভগবানের এই পুষ্পা অভিষেক দিন চলছে, যেই দিনের মাধ্যমে আমরা ভগবানকে পুষ্পের দ্বারা সজ্জিত করে আমরাও আমাদের জীবনকে পুষ্পময় করতে পারি। যেমনভাবে কথিত আছে, কেউ যদি ভগবানকে দোলনায় দোলায় তাহলে কি হবে না, তাকে আর এই 84 যোনিতে দুলতে হবে না। ঠিক তদ্রূপভাবে আজকের এই বিশেষ রূপ যা সবাইকে মুক্তি দান করবে, যা সবাইকে ভগবানের কৃষ্ণ প্রেম প্রদান করবে। দোলে চ দোল গোবিন্দ চাপে চ মধুসূদন রথে চ বামনম দৃষ্ট পুণ্য জন্ম ন বিদ্যতে। তা আজ এই গোবিন্দের এই বিশেষ রূপ যা দর্শন করার সবার নিমন্ত্রণ রইল। সবাই আসুন, আবার লাইভে দর্শন করুন এবং আমাদের এই মনুষ্য জীবনকে সার্থক করি। এইভাবেই আমরা গোবিন্দকে প্রণাম করার মাধ্যমে আমাদের এই দুর্ভাগ্যের কপাল সৌভাগ্যে পরিণত হবে যখন আমরা ভগবানকে প্রণাম করব। তাই আসুন সবাই ভগবানকে প্রণাম করি এবং সবাই এক কণ্ঠে বলি, জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ ভগবান কি জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।
জয়।
জয় নিতাই।
হরি।